গাঙ্গুবাই কাঠিয়াওয়াড়ি দেখে সমালোচকেরা মেনে নিতে বাধ্য হয়েছেন আলিয়া ভাটের অভিনয় নৈপুণ্যের কথা। সেই সিনেমায় যেন পুরোটাই ছিল আলিয়ার একক শো, আর যেখানে মহল মাত করে দিয়েছিল তিনি। জিগরাও হতে পারত আলিয়ার আরেক মাস্টারপিস, কিন্তু কেন সেটা হতে পারততেই থেমে গেল। অ্যাকশন দৃশ্যে আলিয়ার দুর্দান্ত অভিনয় কেন হার মেনে গেল, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ছয় ডিসেম্বর নেটফ্লিক্সে মুক্তি পায় জিগরা। ভাই বোনের গল্প, বোনের ভাইকে বাঁচানোর গল্প। সত্যা ও অঙ্কুর দুই ভাই বোন। ছোটবেলায় তারা মাকে হারায়, বাবা এক সময় চলে যায়। সত্যা ও অঙ্কুর বড় হতে থাকে তাদের দুঃসম্পর্কের চাচার বাসায়। সত্যাই তার ছোট ভাইকে সামলে রাখে। ছোটবেলা থেকে অঙ্কুরের ওপর সে কোনো আঁচড় লাগতে দেয় না। অঙ্কুরের তার চাচার ছেলের সঙ্গে এক বিজনেস ট্রিপে যায়। সেখানে কিছু বুঝে ওঠার আগেই জানতে পারে সে ষড়যন্ত্রের শিকার। আটকা পড়ে এমন এক জেলে যা থেকে আর জীবিত অবস্থায় বের হওয়ার কোনো সুযোগ নেই। সত্যা নতুন জায়গায় আসে ভাইকে ছাড়িয়ে নিতে, কিন্তু অঙ্কুরকে মুক্তি করার কোনো উপায় বের করতে পারে না সে। কিন্তু সত্যা আর মানে না। শেষ পর্যন্ত সত্যা কি পারে তার ভাইকে মুক্ত করতে? জানতে হলে দেখতে হবে এই সিনেমাটি। জিগরা অ্যাকশন সিনেমা হলেও গতানুগতিক নয়। পরিচালক ভাসান বালার তার ভিন্নধর্মী গল্পের জন্য প্রশংসিত। তার মর্দ কো দার্দ নেহি হোতা কিংবা মনিকা ও my darling সিনেমায় দেখা দর্শকেরা তো ভালোই জানেন। তবে জিগরা মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে প্লট কপি করার অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। তিনি অনন্য নির্মাণ শৈলী দিয়ে সেটা বেশ ভালোভাবেই উড়িয়ে দিতে পেরেছেন। জিগরার প্রধান চরিত্রে অভিনয় করেছেন আলিয়া ভাট। দুর্ধর্ষ অ্যাকশন, তার অনবদ্য অভিনয় ও সিনেমার প্রধান আকর্ষণ। বক্স অফিস তেমন মাতাতে না পারলে এই সিনেমা যেন শুরু আলিয়ার জন্যই দেখা যায়। সর্বশেষ রকি অউর রানী কি প্রেম কাহিনী সিনেমাতে যে রোমান্টিক আলিয়াকে দেখা যায়, এখানে তিনি পুরোটাই পাল্টে ফেলেছেন নিজেকে। মারকুটে এক আপোষহীন চরিত্রে একেবারে ভিন্ন রূপে ধরা দিয়েছেন তিনি। সত্যা চরিত্রে আলিয়া ছাড়া অঙ্কুরের চরিত্রে ছিলেন বেদাঙ্গ রায়না। আর্চিস এরপর এটাই তার প্রথম কাজ। গ্ল্যামারাস চরিত্রের বাইরে গিয়ে তিনি ভালো অভিনয় করেছেন, যদিও তার নিজেকে প্রকাশ করার সুযোগ কম ছিল। পার্শ্ব চরিত্র হলেও আলিয়া ভাটের চরিত্রে মনোজ পাহোয়া ও মুথুর চরিত্রে রাহুল রবীন্দ্রন অদমদ্য ছিলেন। তবে নেতিবাচক চরিত্রে বিশেষ গম্ভীর অভিনয় গল্পে নতুন মাত্রা যোগ করেছে। তবে দুর্দান্ত অ্যাকশন এসব নিয়ে ভাবার অবকাশ তেমন দেয় না। এখানে অ্যাকশন ডিরেক্টর বিক্রম দাহিয়ার দারুণ কাজ করেছেন। বিশেষ করে পাহাড়ের ওপর থেকে পড়ে যাওয়া কিংবা এক ছাদ থেকে অন্য ছাদে ঝাঁপ দেওয়ার দৃশ্যগুলো চোখে লেগে থাকে সিনেমার শেষ হওয়ার পর। জিগরা গতানুগতিক ধারণার বাইরে গল্প হিসেবে দুর্দান্তভাবে শুরু করেছিল। অ্যাকশন ছবি মানে নায়ক কিংবা পেশি নির্ভর চরিত্র, সে ধারণাকে পরিচালক চ্যালেঞ্জ ছুড়ে দিতে পেরেছেন। তবে এর বাইরে ভাই বোনের ভালোবাসা, তাদের অসহায়ের অবস্থাকে ফুটিয়ে তুলেছেন সুন্দর করে। তবে চিত্রনাট্য দুর্বলতার কারণে শেষের দিকে একটু খাপছাড়া লেগেছে, অথচ গল্পের সূত্র ধরে ছবিটি যুক্তিগ্রাহ্য পরিণতিতে পৌঁছাতে পারত। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।